আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ তাসফিয়া রহমান সামিহা, প্রথম শ্রেণীর শিক্ষার্থী। আমার স্কুলের নাম বলরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আটোয়ারি, পঞ্চগড়। আমার গল্পটি একজন বিখ্যাত বিজ্ঞানীকে কেন্দ্র করে। পিতৃহারা সাত আট বছরের একটি ছেলে একদিন স্কুল থেকে বাসায় এসে তার মাকে বলল, মা, প্রিন্সিপাল ম্যাডাম আদর করে আমাকে এই ক্যান্ডিগুলো দিয়েছে, আর তোমার জন্য এই চিঠিটা। চিঠিখানা পড়ে মা কেঁদে ফেললেন। ছেলে মাকে কাঁদতে দেখে অবাক হয়ে তার মাকে বলল, মা, তুমি কাঁদছো কেন? মা চোখের পানি মুছে ছেলেকে বলল, বাবা, এটা আনন্দের কান্না, আয় তোকে চিঠিটা পড়ে শোনাই। প্রিন্সিপাল ম্যাডামের দেওয়া চিঠির ভাষা বদলে মা নিজের মতো করে বলতে লাগলেন, ম্যাডাম, আপনার ছেলে একজন সাংঘাতিক জিনিয়াস। আপনার ছেলেকে পড়ানোর মতো আমাদের এই ছোট্ট শহরে কোনো শিক্ষক নেই। আপনার কাছে অনুরোধ রইল, আপনি আপনার ছেলেকে বড় কোনো ভালো কোনো স্কুলে ভর্তি করান। দেখবেন আপনার ছেলে একদিন গোটা বিশ্বের মুখ উজ্জ্বল করবে। মা নিজের শিক্ষা দিয়ে তথা সমগ্র বিশ্বের একজন বিখ্যাত বিজ্ঞানী বানালেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি, মুভি ক্যামেরা, শব্দ রেকর্ডিং সহ তার রয়েছে হাজারো আবিষ্কার। মায়ের মৃত্যুর পর টমাস তার সেই ছোট্টবেলার পুরনো বাড়িটায় গেলেন। ঘর পরিষ্কারের সময় টমাস দেখতে পেলেন তার সেই ছোট্টবেলার প্রিন্সিপাল ম্যাডামের দেয়া চিঠি। চিঠিখানা পড়ে টমাস নিজের চোখের পানি ধরে রাখতে পারলেন না। চিঠিতে লেখা ছিল, ম্যাডাম, আপনার ছেলে একজন মেন্টালি রিটার্ডেড। সে এতটাই নির্বোধ যে তাকে পড়ানোর মতো আমাদের ক্ষমতা নেই, আর কারো আছে বলে আমাদের জানা নেই। আপনার ছেলে যদি আমাদের স্কুলে পড়ে তাহলে আমাদের স্কুলের সুনাম ক্ষুণ্ণ হবে। তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো। নৈতিক শিক্ষা। একজন মায়ের উচিত সর্বদাই তার সন্তানের সাথে পজিটিভ আচরণ করা। একজন মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক, আর নিজ বাসস্থান হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। ধন্যবাদ।